এই যেহেতু এই শিক্ষার্থীদের প্রতি যে জুলুম নির্যাতন সেটি কথা বলছেন, নিশ্চয়ই বুয়েটের সেই শিক্ষার্থীর কথা মনে আছে, তারা ফেসবুক স্ট্যাটাসের কারণের জন্য তাকে কিভাবে হত্যা করা হয়েছে। এবং আজকে খানিক আগে যেটা বলছিলাম যে হলগুলোতে যখন সাধারণ ছাত্ররা উঠেন তখন তারা হলগুলোতে কি পেয়েছে, এই যে দায়, এই দায়টা আজকে কারা নেবে, কিভাবে নেবে? এই বিশ্ববিদ্যালয় শিক্ষা ব্যবস্থাকে যে একদম তছনছ করে দেওয়া হলো।
না, বিষয়টা দেখেন, এই যে গত পনেরো বছর ধরে যারা অবৈধভাবে ক্ষমতায় ছিল, এই ক্ষমতা টিকিয়ে রাখার জন্য তারা তো প্রশাসনটাকে নষ্ট করেছে, পুলিশ নষ্ট করেছে, অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী, এমনকি সেনাবাহিনী আজিজের নেতৃত্ব অনেক অপকর্ম করেছে। বিশ্ববিদ্যালয়ে আপনি গত পনেরো বছরে যেসব ভিসি নিয়োগ হয়েছে তারা তো দলদাসের মতো কাজ করেছে। আমরা তো বিশ্ববিদ্যালয়ে পড়ে আসছি, আমাদের সময় যারা ছিল তারা তো অত্যন্ত, বাংলাদেশ তো বটে, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন প্রফেসররা তখন ভিসি হয়েছে। অনেকে তো ভিসি নিতেও চাইতো না, অনেকে অফার করলেও নেয় নাই, এরকম আমরা জানি, শুনেছি। সেই জায়গায় এইসব দলদাসদের দিয়ে চালানোর চেষ্টা করছে উপাচার্য, মানে যেগুলো প্রশাসনিক দায়িত্ব সেগুলো একেবারে নিম্ন শ্রেণীর, দুঃখিত আমি, হ্যাঁ, লোকজনদের নিয়ে করা হয়েছে। আপনি বুয়েটে দেখেন, সবাই জানছে যে ঘটনা, আবরারকে যেভাবে হত্যা করা হলো, তিলে তিলে হত্যা করা, হ্যাঁ, যন্ত্রণা দিয়ে দিয়ে হত্যা করা, সারা রাত ব্যাপী হত্যা করা, তো এগুলো টিচাররা জানে, সবাই জানে, কোনো ব্যবস্থা নিল না। পুলিশকেও খবর দিল, পুলিশও আসলো, নির্বিঘ্নে ছাত্রলীগের ছেলেরা এইসব কাজ করে গেল। তার মধ্যে আবার বকর নামে আরেকটাকে হত্যা করলো। আচ্ছা, সামান্য আপনি দেখেন জগন্নাথ ওখানে বিশ্বজিৎ নামে একটা, হ্যাঁ, কুপিয়ে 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 ছাত্রলীগের ছেলেরা কীভাবে, তো সারা বাংলাদেশেই তো তারা সমস্ত কলেজ ক্যাম্পাস বলেন, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বলেন, তাদের হাতে অস্ত্র, হেলমেট তো আছে, তারপরে দা, তারপরে আরও বল্লম, আরও কত কি।
বিশ্বজিৎ জি,
হ্যাঁ, আমাদের সময়ে বড় জোর হকি স্টিক ছিল, এখন তো দেখি অন্য সব কাণ্ড কারখানা। আজকে যেটা বললেন না আপনি ঢাকা কলেজে, এটা হ্যাঁ পুরা অস্ত্রের এবং এই ধরনের দেশীয় অস্ত্রশস্ত্র, পুলিশের পোশাক পর্যন্ত, ওই যে পুলিশরা পরে হ্যাঁ ডিউটি করার সময়, সেগুলো আজকে তো যেগুলো ব্যবহার হয়েছে শুধু এই ছাত্রদের এই সময়ে না, গত পনেরো বছরে তাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে।
হুম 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 হুম,
পুলিশদের তো দিয়েছে, পুলিশের সাথে সাপোর্টিং হিসাবে ছাত্রলীগ এই সমস্ত ড্রেস পরে হ্যাঁ সহযোগী হিসাবে, হ্যাঁ তো তারপরে
মানে পুলিশের মতো পুলিশের ড্রেস পরে সেখানে তারা, হুম
ক্যামো ক্যামোফ্লেজ নিচ্ছে ওখানে।
হ্যাঁ তারপরে ওই যে গেস্ট রুমের কথা বলছেন, সব বিশ্ববিদ্যালয়তে এগুলোই হয়েছে।
হুম
এখানে তো সাধারণ ছাত্রদের তো কোনো অবস্থানই ছিল, আবার জোর জবরদস্তি এদেরকে মিছিলে নিয়ে যেত ছাত্রলীগ, মিছিলে না গেলে তাদের হলে থাকতে দিত না।
হুম
এবং আপনি সড়ক আন্দোলনের সময় দেখেন কতগুলো কচি কাঁচা ছেলে স্কুল কলেজের ছেলে মেয়েরা, তাদের কিভাবে তাদের পিটালো, হ্যাঁ, এমনকি তাদের বিরুদ্ধে মামলা করেছে, মামলা করে এবং তাদের গার্জিয়ানদের বিরুদ্ধে মামলা, সেই মামলাগুলো এখনো চলমান আছে। সেই ছেলে মেয়েগুলো কোর্টে হাজিরা দেয়, গার্জিয়ানরা কোর্টে হাজিরা দেয়। এগুলো কি রাষ্ট্র আমাদের কোথায় চলে? অথচ উনি বললেন আমি তোমাদের আন্দোলনের সাথে একমত, হ্যাঁ, আমি তোমাদের দাবি মেনে নিলাম। তারপর তিনি সড়ক আইন যেটা করলো ঠিক উল্টাটা, সড়ক
তিনি বলতে কার কথা মনে করছেন?
মানে আগের আগের প্রধানমন্ত্রীর কথা।
আন্দোলনে, নিরাপদ সড়ক আন্দোলনে উনি তো বলেছিলেন,
জি, উনি বলতে কার কথা বলছেন?
উনি আর কি ফেসিস্ট হাসিনার কথা বলছে, হ্যাঁ, তো উনি বললো আমি সব দাবি মেনে নিলাম, তোমরা তো ওনাদের তো পিটিয়ে রক্তাক্ত করে তুমি ঘরে পাঠিয়ে দিচ্ছ, তারপরে যে আইনটা করলা পুরো একটা আমাদের সাথে মকারি করলো, এটার সাথে সড়ক আন্দোলনের কোনো সম্পর্ক নাই।
আচ্ছা আচ্ছা, জি
তো আমরা তো দেখলাম সেই ছেলে মেয়েগুলো এখন বড় হয়েছে, তারা কি সুন্দরভাবে গত দশ দিন ধরে কিভাবে সুন্দরভাবে আমাদের সড়কের নিয়ন্ত্রণ তারা করলো, হ্যাঁ, এবং সবাই তো এটা খুবই প্রশংসিত হয়েছে, গতবারও হলো এবারও হলো। সুতরাং যে সমস্ত ছেলে মেয়েদের প্রতি আপনি অবিচার করেছেন, অন্যায় করেছেন, তাদেরকে রক্তাক্ত করেছেন, আজকে আবার তাদের বিরুদ্ধে আপনি লাঠিয়াল বাহিনী তো দিয়েছেন, পুরা রাষ্ট্রযন্ত্রটাকে ব্যবহার করেছেন। আপনি এক হাজার লোককে হত্যা করার পরও আপনার রক্ত পিপাসা মিটে নাই। শেষের কয়েক ঘন্টা যে নাটকটা হলো, উনি তো সেনাবাহিনীকে বলল যে তোমরা সব নামাও, তার মানে কি আরও হত্যা করো, পাঁচ হাজার দশ হাজার হত্যা করো, আমার ক্ষমতা চাই। তো আজকে সেনাবাহিনী যদি ভাগ্যের জাতিকে তারা বাঁচিয়ে দিয়েছে, না হলে তো আরও বেশি রক্তপাত করে সেইখান থেকে যেত। তো আমার মনে হয় যে আমরা জাতি হিসাবে উনিশশো একাত্তর সনে আমাদের বহু রক্ত আমাদেরকে যেটাকে বলি এক সাগর রক্ত, আজকে এই জুলাইয়ের যে বিপ্লব, এখানে তো আমি বলবো যে এইটাও এক সাগর রক্ত আমাদেরকে দিতে হয়েছে একমাত্র হাসিনাকে ক্ষমতার থেকে নামানোর জন্য। সুতরাং আজকে উনি গেছেন ঠিকই আছে, কিন্তু আপনি যেটা বলছেন যে রাষ্ট্র মেরামত বা রাষ্ট্র সংস্কার, এই ব্যাপারে আমাদের খুবই মনোযোগী হওয়া উচিত। কারণ আমরা আগে যে বিগত তিপ্পান্ন বছর যে সরকারগুলো এখানে পরিচালিত হয়েছে, রাষ্ট্র শাসন করেছে, আমরা সেই শাসন আর চাই না।
জি, নিশ্চয়ই।